Hello guys, welcome back to my new video. আশা করি এই রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। রেসিপিটি হলো মাটন স্যান্ডউইচ। দেখেই তো বোঝা যাচ্ছে মাটন স্যান্ডউইচটা কতটা লোভনীয় হয়েছে। এই রেসিপিটা স্কিপ না করে প্রথম থেকে দেখবেন আপনারা। প্রথমে এখানে মাটন কুচি করে নিয়েছি, এখানে আছে ব্রেড, এরকম 4-5টা কেটে নিয়েছি। ব্রেডগুলোকে আমি ব্রেড ক্রাম্বস তৈরি করব। তার প্রথমে আমি ওই মাংসগুলোকে আমি মিক্সি জারের মধ্যে দিয়ে এটাকে ব্লেন্ড করে নেব। তারপরে ওভেনের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম করে নিয়ে যে পাশের অংশগুলো কেটে রেখেছিলাম রুটি থেকে, সেইগুলোকে ভালো করে ভেজে নেব মচমচে করে। মচমচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এটাকে মিক্সি জারের মধ্যে দিয়ে ব্লেন্ড করে নেব। এদিকে কাঁচা লঙ্কা পেঁয়াজটা কুচে নিয়েছি। এবারে ওভেনের উপরে ওই কড়াইটা বসিয়ে দিয়ে ওর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে আসলে তারপরে পেঁয়াজ কুচানো, কাঁচা লঙ্কা ব্রাউন কালার করে ভেজে নিয়ে তার উপরে আদা রসুন পেস্টটা দিয়ে দেবো। দিয়ে তারপরে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে স্বাদ অনুযায়ী লবণ, লঙ্কা গুঁড়ো 1 চামচ পরিমাণ, হলুদের গুঁড়ো 1 চামচ পরিমাণ, ধনিয়া গুঁড়ো 1 চামচ পরিমাণ দিয়ে মাংসটাকেও দিয়ে দেবো। দিয়ে ভালো করে মাংসটাকে ফ্রাই করে নেব। ফ্রাই হয়ে আসলে তারপরে সোয়া সস 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দেবো। তারপরে চিলি সস দেবো। তারপরে টমেটো কেচাপও 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে হয়ে এসেছে, ওটাকে এবার নামিয়ে নেব। এক সাইডে রেখে দেবো। দিয়ে একটা পাত্রের মধ্যে জল নিয়েছি পরিমাণ মতো, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে পাতলা একটা ব্যাটার তৈরি করে নেব। এদিকে ব্রেড ক্রাম্বসটা গুঁড়ো করে নিয়েছি।
ওই ব্যাটারের মধ্যে একে একে রুটিগুলো দিয়ে
চালু করেছি।
এরকমভাবে চেপে চেপে মানে কর্নফ্লাওয়ারের জলটা ঝরিয়ে মাঝখানে
কলিজকে ফেলেছে।
মটনের ব্যাটারটা দিয়ে পুরটা দিয়ে দেব। দিয়ে এবারে ব্রেড ক্রামসে কুড়িয়ে নিয়ে একটা একটা এরকমভাবে শেপ দিয়ে নেব। শেপ দেওয়া নেওয়া হয়ে গেছে। এবারে কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দেবো।
আমাকে দেখতে পারেন না আপনি?
তেল দিয়ে তেলটাকে গরম করে নেব। নিয়ে তেলটাকে গরম করে নিয়ে ওর মধ্যে সব একে একে ব্যাটারগুলো দিয়ে ভালো করে এপিট ওপিট লাল লাল করে ভেজে নেব।
মা হয়তো বিষ খাবো না বা কি করব?
ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি নামিয়ে নেব। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানাবেন যে রেসিপিটি কেমন হয়েছে আপনাদের কাছে। খেতে কিন্তু অসাধারণ টেস্টি হয়েছে। আপনারা অবশ্যই এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। অবশ্যই অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন রেসিপিটি কেমন হয়েছে। আজকের মতো ভিডিওটা শেষ করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহর রহমতে।